সুপ্রিয় দর্শক, আগামী সতেরোই জুন সারা বাংলাদেশে পালিত হবে ঈদুল আজহা, অর্থাৎ যাকে আমরা কোরবানির ঈদ বলে থাকি। এই ঈদকে ঘিরে সারা দেশে জমে উঠেছে কোরবানির পশুর হাট। আজ আমরা পুরাতন ঢাকার ঐতিহাসিক পোস্তগোলা শ্মশান হাটে এসেছি। এই হাট বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বেশ জনপ্রিয় এই হাটে দুই দুইবার প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে পুরস্কার প্রাপ্ত, অর্থাৎ সার্টিফিকেট প্রাপ্ত যুবরাজ নামের একটি বিশাল ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, যেটি দেখতে দৈত্যাকৃতি এবং এই গরুটির ওজন তেরোশো কেজি প্লাস। প্রিয় দর্শক, সুদূর চিতলমারি বাগেরহাট থেকে সেনায়েত হোসেন নামে একজন ব্যাপারী তিনি এই যুবরাজকে নিয়ে আসেন পোস্তগোলা শ্মশান গরুর হাটে। গরুটি দেখতে বিশাল আকৃতি এবং ওজনও অনেক বেশি। সার্টিফিকেট প্রাপ্ত এই গরুটি দেখার জন্য অসংখ্য শিশু কিশোর সহ স্থানীয় লোকজন এবং ক্রেতা সাধারণের অসংখ্য ভিড় জমে গেছে। ইতিমধ্যে গরুটির দাম হাঁকা হয়েছে বারো লক্ষ টাকা। প্রিয় দর্শক, সেনায়েত হোসেনের এই চার বছরে লালিত এই গরুটি সম্পর্কে আমরা অনেক তথ্য জেনেছি। এই গরুর পূর্বপুরুষ এবং গরুর ভাইও ওনার কাছে রয়েছে এবং এই গরুর যে বাবা এবং মা দুটোকেই তিনি লালন পালন করেছেন। সুদূর চিতলমারি বাগেরহাট থেকে গত পরশু দিন তিনি এই গরুটি রাজধানী ঢাকার অন্যতম জনপ্রিয় গরুর হাট পোস্তগোলা শ্মশান গরুর হাটে তিনি বর্তমানে অবস্থান করছেন।
আমি আসছি চিতলমারি থেকে, বাগেরহাট জেলা। আমার এই গরুটা ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু। গরুটার বয়স চার বছর। আমি গরুটার মূল্য চেয়েছি বারো লক্ষ টাকা। এই গরুটা আমাদের বাগেরহাট এবং খুলনা বিভাগীয়ভাবে পুরস্কারপ্রাপ্ত। এবছরও চব্বিশ আঠারো এপ্রিল এ পুরস্কার পেয়েছে সরকারিভাবে। বিক্রি করার উদ্দেশ্য এই পোস্তগোলা বাজারে নিয়ে আসছি। এখন আমি বারো লক্ষ টাকা দাম চাইছি, কত হলে ছেড়ে দেবো এটা তো মনে করেন আমার পাওয়ারও কোনো শেষ নেই। কাস্টমার যেভাবে বলবে আমি একটা বিচার করব যে হয়তো বা এর চেয়ে আর পারছি না। অবশ্যই আমি নিয়ত করে আসছি যে আমি একে বিক্রি করে যাব। এই আঠারো এপ্রিল একে সরকারিভাবে যে স্কেল করা হয়েছিল ফিতের মাপে স্কোয়ার ফুট, ওতে ওজন সার্টিফিকেট দিয়েছিল তেরোশো কেজি, তেরোশো কেজি প্লাস। এখন বর্তমানে তার কত ওজন আছে এটা আমি বলতে পারবো না, তার কারণ আমি সরাসরি কোনো ওজন করিনি। এটা এই যে সার্টিফিকেট আছে, পুরস্কারপ্রাপ্ত সার্টিফিকেট, এই সার্টিফিকেটে ইউএনও সাহেব এবং আমাদের প্রাণী সম্পদ অফিসার উনি আমাদেরকে পুরস্কৃত করছিল।
আঠারোশো আটশো পঁচানব্বইটা ফার্মের গরুর ভিতরে এ সবচেয়ে বড়। তো এখানে হাট কমিটির টিপু মামার সঙ্গে আমার কথা যে মামা বাগেরহাট থেকে যুবরাজকে নিয়ে আসবো, উনি বলছে আসেন, আপনার জন্য সিট রাখবো, ফ্যান দেবো, কারেন্ট দেবো, সুযোগ সুবিধার কথা বলে উনি আমাকে আসার আশ্বাস দিয়েছে, আমি চলে আসছি। জি, এবং হাট কমিটি আমাকে যথেষ্ট সহযোগিতা করতেছে। এই মুহূর্তে আমাকে ফ্যান দিয়েছে, থাকার ব্যবস্থা করে দিয়েছে, আমি হাটেও খুব সুবিধাজনকভাবে আছি। কিন্তু গরুটা গতকাল রাত্রে যখন ছুটে গেছিলো তখন ওইখানে আর এক চাষি ভাই গরুটাকে আঘাত করছে, মারছে। এই মারির কারণে ও রাগ হয়ে গেছে, সকলকে এখন ও হিংস্র চোখে দেখতেছে। মূলত এ খুবই শান্ত গরু। হ্যাঁ, এই এ আমার ঘরেই জন্ম, এর মাও আমার কাছে ছিল, এর পরে যে এর ভাই আছে সে এখনও আমার কাছে আছে। জি, ওকে, আল্লাহ হাফেজ।